আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। ডিসেম্বরের 28 তারিখ শনিবার দিন এশার নামাজ পড়ে আমার পার ব্যথায় বাসায় যেতে অত্যন্ত কষ্ট হয়েছে। আজকে জানুয়ারির কয় তারিখ? আলহামদুলিল্লাহ, আজকে আমি মসজিদে অনেক কষ্টে আসছি, যতটুকু কষ্ট হয়েছে তারপর মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘর মসজিদে আসে যে নামাজ পড়তে পারছি, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাসা এবং মসজিদ অত্যন্ত কাছে, যারা আমার কাছে আসছেন দেখা করতে অনেক হিতাকাঙ্ক্ষী, এবং যারা আমার কোর্সে ভর্তি হয়েছেন তাই থেকে যারা তদবির শিখছেন অথবা যারা আমার কাছে তদবির শিখছেন তারা আমার সাথে সাক্ষাৎ করতে আসছেন, তারা দেখছেন আমার বাসা এবং মসজিদ কত নিকট। এত নিকট হওয়া সত্ত্বেও আমি আমার পায়ের আপনাদেরকে আমি জানাইছিলাম, বিগত আমি যখন স্ট্রোক করছি প্রায় 2 বছর না 3 বছর আগে, আমার খেয়াল নাই, তো ওই সময় আমার স্ট্রোক এই হার্ট অ্যাটাকের পরে আমার প্রায় 14টার মতো রোগ ধরা খেয়েছে। তার ভিতরে আমার হিপ জয়েন্টের কোটি এবং দুই পা দুইটা হাঁটু, বাম পায়ের হিপ জয়েন্ট ফের কোটি এবং দুই পায়ে দুইটা হাঁটু ডাক্তাররা রিপ্লেস করতে বলছিল, কোটিগুলো পাল্টাইতে বলছিল। তো এই তিনটা কোটির জন্য পিজি মেডিকেলে 4,50,000 টাকা তারা ব্যাংক ড্রাফট করতে বলছে, বাইরে থেকে কোটিগুলো বানায় আনা লাগবে, অপারেশন টাকা ছাড়াই। কিন্তু আমি একেবারে দরিদ্র ফ্যামিলি, আমি সবসময় বলি যেটা সত্য, আমি সত্য বলা পছন্দ করি। আমার কিছু নাই, কিন্তু আমি বলবো আমার এইটা আছে ওইটা আছে, আমার আসলে কিছুই নেই। আমাকে আল্লাহ পাক তার কুদরতিভাবে চালায়। আমার 1 শতাংশ জায়গা নাই, কোনো চাকরি নাই, মসজিদে আসি এটা খেদমত হিসেবে একেবারে সামান্য কিছু বেতন দেয়। এক সময় করোনার আগে আমার যথেষ্ট বেতন ছিল, ইনকাম সোর্স ভালো ছিল, জমা পড়াইতাম, তারপরে এই পৌরসভা মসজিদে ইমামতে পড়তাম, এখান থেকে ভালো একটা মসজিদ থেকে ভালো একটা অনারিয়াম দিত, জুমা পাইতাম, সেখান থেকে একটা অনারিয়াম দিতাম। আমি অত্যন্ত অনেক রুগী দেখতাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট রুগী হইতো, সেখানে আমি ভালো একটা অনারিয়াম পারতাম। এভাবে আমি কিছু নিজের কাজে ব্যয় করতাম, লেখালেখির কাজে ব্যয় করতাম, কিছু দান সাদাকা করতাম। এখন আমি নিজে চলতে খুব হিমশিম, খুব কষ্ট। এখন এর ভিতরেও আপনাদের চাহিদা মেটানোর জন্য অনেক কষ্ট ত্যাগ করে আর রোকায় সারা বইটা প্রকাশিত করছি। কিন্তু আমি অত্যন্ত অসুস্থ, আমি ট্রিটমেন্ট করার মতো আমার কোনো ইয়ে নেই, মানে আমি ওষুধ কিনে খাবো এরকম আমার এবিলিটি নেই। যে বইগুলো ছাপাইছি যা বিক্রি হতেছে ওগুলা কর্জা হাসানা যে নিছি ওগুলা দেওয়ার চিন্তা ভাবনা করতে হবে, কেন আমি মৃত্যুর পরে তা আমার ঋণ দেওয়ার মতো কেউ নেই। আমার মৃত্যুর পরে জেনে আমার জন্য কেউ মাপ চাবে জনগণের থেকে, সে পর্যন্ত লোক নেই। ঠিক আছে, আমার একটা ছেলে সন্তান নেই। আমি আসলে কোন বিপদে পড়লে আল্লাহ সাহায্য করে। মানুষের ভাই আছে, বোন আছে, চাচা আছে, জ্যাঠা আছে, অমুক আছে, বোনের জামাই, বহুত কিছু, সবাই অনেকে অনেক কিছু বলতে পারবে, যেমন অমুক অমুক করবে। আপনি যখন বিপদে পড়বেন দেখবেন আপনি মানুষের বিপদে সহযোগিতা করবেন, আপনার বিপদে কেউ আসবে না। আমার এরকম অসংখ্য ঘটনা আছে। আমি যখন বিপদে পড়ি আল্লাহ আমাকে সাহায্য করছে, যতবার পড়ছি মুসিবতে আল্লাহ করছে। আমি যেরকম মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ি, মানুষ কখনো আমার বিপদে ঝাঁপিয়ে পড়ে না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। আসলে এটা আমার কোনো অপরাধ আছে অথবা আমার কোনো ত্রুটি আছে এই কারণে। আর নাহলে মানুষ মানুষের জন্য মায়া লাগে, কিন্তু আমার জন্য কোনো মানুষের মায়া লাগে না। খুব অনেক কষ্টর পরে কথাগুলো বললাম, ঠিক আছে। আমরা যাদের জন্য কষ্ট করে সময় নষ্ট করি, ব্যয় করি, কিন্তু তারা আমাদের জন্য একটু চিন্তা করে না, একটু ফিকির করে না। আপনি যান এত কষ্ট করে যে আমার বইগুলো কত কষ্ট, অর্থ ব্যয়, আমি চোখে কম দেখি, হ্যাঁ, অসুস্থ মানুষ, এত কষ্ট ত্যাগ স্বীকার করে যে বইগুলো প্রকাশ করলাম। চান তন্ত্র মন্ত্র বই মানুষ হাজার হাজার টাকা কিনতে পারে। আমাদের অনেক ছাত্র আসছে 10,000, 20,000, 30,000, 14,000। কিছুদিন আগে আমাদের একটা ছাত্র আসছে যেন 14,000 টাকা দিয়ে বই কিনছি। কিন্তু দেখেন আর রোকায় সারায়া বই কিনতে মানুষ কত মূলামূলি করে, কত টাকা খরচ গেছে। বিভিন্ন মন্তব্য, অনেকে বাজে মন্তব্য লেখে। আর তিব্বে রুহানি বইটা কত জনপ্রিয়তা, এটা পিডিএফ বানায় অনেকে অনেক টাকা রুজি করছে। ঠিক আছে, আমি বই প্রকাশ করার কত এত সরকার থেকে কত মেহনত করছি আমি। দোয়া তো করবে দূরের কথা, কৃতজ্ঞতা স্বীকার করেন অনেকে। ঠিক আছে, যারা এই দেশে চাপাবাজি করে, তন্ত্রমন্ত্র কাজ করে, তাবিজ তুমারে করে, 25টা আমল বিভিন্ন জায়গাতে লেখে যে আমল কেউ করতে পারে না, এরকম আমল বিক্রি করে, পিডিএফ বিক্রি করে, 5 পৃষ্ঠা 15 পৃষ্ঠা বানায়া বই বিক্রি করে, এদের 1100 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 2000, এরা এটা ভালো চলে। কিন্তু কোরআন সুন্নাহর আমল দিয়ে কোনো তদবিরে বই কিনতে গেলে তখন তাদের মনে কষ্ট লাগে। আমার এই রোকেয়ার বই সম্পর্কে একজন লেখছেন, বই রোকেয়ার বই এত দাম না। ভাই, আপনি তো এত ভালো মানুষ, এত তাকওয়া মানুষ, তাহলে আপনি এরকম একটি বই লিখে প্রকাশ করেন না। অন্য রোকায়ার বইয়ের মতো আমার রোকায়ার বই না। আপনি আমার রোকায়ার বইটা পড়ার পর বুঝতে পারবেন এটা নাম দিছি আর রোকায়ার সারেয়া, কিন্তু এটা সম্পূর্ণ আধুনিক। এইটা প্রযুক্তি যেই সিস্টেম আর সিস্টেমটা হচ্ছে আধুনিক সিস্টেমে তৈরি করা হয়েছে, ঠিক আছে। যে না পড়বেন এই রোকায়া বই, সে তার এই কদর বুঝবেন না, এটা কত গুরুত্বপূর্ণ বই। যারা নিচ্ছে তারা বলতে পারে। এবং আমার এই রোকায়া বইয়ের জন্য, আমি অধমের জন্য এবং আমার এই রোকায়া বইয়ের অসংখ্য বড় মানের আলেমরা, বুজুর্গরা দোয়া করছে। কিছু আলেমের অভিমত আছে, কিন্তু এটা দোয়া আছে, অনেক বুজুর্গ হাত দিয়ে ধরে অনেক বুজুর্গ দোয়া করছে। এই জন্য মেহরবানি করে আমার জন্য দোয়া করবেন। আমি অত্যন্ত অসুস্থ, আমার এই কোটিগুলো ট্রান্সফার করার মতো আমার কোনো এবিলিটি নেই। আমি চলতে আমার 100 জায়গাও নাই, বুঝেন না, 100 আমি সরকারি একটি কোয়ার্টারে থাকি, যদি ও কোয়ার্টার থেকে আমাকে বাইরে করে দেয় আমার আর রিপ্লে থাকার জায়গা পর্যন্ত নেই। আপনারা অনেকে অনেক কিছু মনে করতে পারেন, আমি এবং সাজে কোনো কথা বলতে পারি না, আমি আপনাদেরকে ওইভাবে মনখুশি করতে পারি না, এভাবে জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের অসংখ্য ট্রিটমেন্ট, পুরো কোরআনটাই শিফা। আল্লাহ যেন তার কোরআনের বরকতে আমার শরীরে যতগুলো রোগ আছে সকল রোগগুলো যেন আল্লাহ পাক আমাকে ক্ষমা করে সুস্থতা দান করে আমার ইমানকে মজবুত করে দেয়, এই জন্য দোয়া করবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নাফরমানির কারণে যদি আমার এই মুসিবতে পড়ে থাকি, এই রোগের ভিতরে আমি কষ্ট পেয়ে থাকি, তাহলে এই রোগ থেকে আমাকে যেন আল্লাহ পাক আমাকে ক্ষমা করে এবং এই রোগ থেকে যেন আল্লাহ পাক আমাকে চিরতরে মুক্ত দান করে। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যতদিন বেঁচে থাকি ততদিন যাতে আল্লাহর ভয়, আল্লাহর কোরআনের ভয়, রসুলের ভয় আমার অন্তরের ভিতরে জারি করে দেয়, ফয়দা করে দেয়, দোয়া করবেন। আমার ইমানকে আল্লাহ যেন মজবুত করে দেয়, যেন দোয়া করবেন। দুনিয়াতে যতদিন বেঁচে থাকি দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে যেন যেভাবে চললে আল্লাহ এবং আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, ওইভাবে আমাকে যে চলার মতো তৌফিক দান করে যেন দোয়া করবেন। আমার কথার কারণে, আমার আচরণের কারণে যদি কোনো ভাই কষ্ট পান, মেহেরবানি করে ক্ষমার দৃষ্টি দেবেন। কারণ আমি অসুস্থতা মানুষ, আমি মৃত্যু হয়ে গেলে যে আমার পরে মৃত্যু খবর আপনাদেরকে পৌঁছায় দিবে, আমার এরকম মানুষ আল্লাহ পাক আমার জন্য রাখছে কিনা সেটাও আমি বলতে পারি না, সেটা আল্লাহ আল্লাহ আলম, আল্লাহ পাকে ভালো জানে। এই জন্য মেহেরবানি করে যারা আমার ইউটিউব এবং ফেসবুকের ফলো করেন, দেখেন, তাদের কাছে আমি আকুল আবেদন যাব, আমি অদমের জন্য মেহেরবানি করে দোয়া করবেন যেন আপনাদের জন্য আমি খেদমত করে যেতে পারি এবং আল্লাহ পাক যেন আমাকে মাফ করে, আল্লাহ পাক আমার দুনিয়া বা আখিরাতের যত জরুরত আছে সকল জরুরত যেন আল্লাহ পাক তার গাইবী খাজানা থেকে আমাকে দান করে এবং আমার ফেরেশানি যেন আল্লাহ পাক দূর করে। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এবং আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।